অর্পি আপু, আপনার কাছে একটু বিষয় জানতে চাই, হাজবেন্ড হিসেবে চিকিৎসক কেমন?
আমার কাছে মনে হয় বেস্ট, মানে মেয়েদের জন্য ডাক্তার হাজবেন্ড খুবই বেস্ট। কারণ আমার হাজবেন্ড যখন আমার মেডিকেল প্রফেশনে থাকবে, সে জানবে যে কি পরিমাণে স্ট্রাগল আমার প্রতিদিন করা লাগে, ডিউটির pressure, night duty, evening duty, আসা, এরপরে দেখা গেল আমার একটা নাইট ছিল, আমি পরের দিন সকাল আটটায় আসলাম, আসার পরে তখন যে আমার একটা টায়ার্ডনেস কাজ করবে, আমাকে যে কেউ একজন হেল্প করবে, এই জিনিসটা তো সে বুঝবে। প্রতিদিন ডিউটিতে কি হয় না হয় আমি তো একজনের সাথে গল্প করতে পারবো ওই জিনিসগুলো। এখন একটা নন মেডিকেল কেউ থাকলে আমি তার সাথে এই বিষয় নিয়ে গল্প করতে পারতাম না, আমার আগে তাকে বুঝাতে হতো যে এই জিনিসটা কি, আবার আমার ডিউটি প্রেশার কেমন, কি কি জিনিস হ্যান্ডেল করা লাগে, পেশেন্টদের সাথে প্রতিদিন যে বিভিন্ন স্ট্রেসগুলো, এগুলো তো একজন সেম প্রফেশনের একজন আগে থেকে জানে, সে হ্যাবিচুয়েটেড, আমিও হ্যাবিচুয়েটেড, সো আমি তাকে একবার বললে সে বুঝে যাবে। আমার কাছে মনে হয় নন মেডিকেল পার্সনকে আমি বললে আমাকে বুঝাইতে হতো যে হ্যাঁ আমার এখানে এখানে সমস্যা ছিল। এটা সবার বেলায় সমান হবে তা না, এমন অনেকে থাকতে পারে নন মেডিকেল পার্সন, আমি কাউকে সবাইকে ইন জেনারেলাইজ বলছি না, হতে পারে যে হ্যাঁ সে জানে, সে বুঝে। আমার জন্য মনে হয় আমি রিস্ক নিতে চাইনি।
আমি একটু ভাইয়ের কাছে জানতে চাই, মানে ওয়াইফ বা স্ত্রী হিসেবে আপনার মানে চিকিৎসক কেমন?
ওয়াইফ হিসাবে ডাক্তার আমি বলবো গুড, আর যদি সেটা ব্যাচমেট হয় বেটার, আর যদি নিজের মেডিকেলের হয় বেস্ট। আমি একটা কথাই বলবো এটা।
মানে আপনারটা মিলে গেছে।
হ্যাঁ, আমার আমার এটা যেটা ব্যক্তিগত আর কি এক্সপিরিয়েন্স।
তারপরেও একটা বিষয় থাকে না, মানে যদিও ব্যালেন্সের বিষয়টা আসছেন, আপনারা ব্যালেন্স কিভাবে করছেন, আপনি যদি পরামর্শ এক্ষেত্রে দেন, মানে কিভাবে ব্যালেন্স করা উচিত মানে এই ক্ষেত্রে?
এটা নির্ভর করবে নিজেদের কমিটমেন্টের উপর, নিজেদের সদিচ্ছার উপরে। চাইলে অনেক ব্যস্ততার মধ্যে অনেক সময় বের করা যায়, আবার চাইলে যদি ইচ্ছা না থাকে, আমার ইন্টেনশন না থাকে, তাহলে অনেক সময় সময় থাকলেও সম্ভব হয় না। কোয়ালিটি টাইম মানে অনেক টাইম সেটা না, কোয়ালিটি টাইম মানে অল্প একটু টাইম, কিন্তু যেই টাইমটাই আমরা একজন আরেকজনকে দিচ্ছি সেটা পার্সোনাল গ্রোথের জন্য, ইমোশনাল হিলিং এর জন্য। এই জিনিসটা ডিউটিতে আমরা সারাক্ষণ একসাথে এমনিতেও আছি, যেহেতু আমরা একই সাথে ডিউটি করছি, একই ওয়ার্ক প্লেস আমাদের, সো সেই ক্ষেত্রে আমাদের জন্য হয়তো হ্যাঁ আমি তো দেখতেই পারছি ওকে আমার চোখের সামনে। এরপর আমরা যখন বাসায় যাই, অনেক সময় হয় যে হ্যাঁ আমার আর ওই ডিউটি মিলছে না, দুজনে আলাদা সময়ে ডিউটি, তখন তো কিছু করার নেই। তারপরও যে সময়টা আমাদের দেখা হয়, আমরা একসাথে থাকি, আমরা চেষ্টা করি ওই সময়টাই শুধু দুইজন একসাথে থাকায়, একদম দুইজন দুইজনকে দেওয়ার, এবং এই সময়ের মধ্যে আমাদের যা যা রিকোয়ারমেন্টস আমরা সব ফিল আপ করার চেষ্টা করি। যাতে আমাদের এখন তো আর সারাদিন একসাথে থাকতে হবে এরকম কোনো দরকার পড়ে না, যদি আপনি ওই টাইমটাতে কোয়ালিটি টাইমটা স্পেন্ড করতে পারেন।
মানে যান্ত্রিক হয়ে না যাওয়া আর কি। মানে আমরা এই অভিযোগটা শুনেছি চিকিৎসকদের ব্যক্তিগত জীবন থাকে না, বাচ্চা সময় পায় না। ইচ্ছা কি আপনার, মানে আপনার জাস্ট চিন্তা মানে ইয়েটা জানতে চাই।
আপাতত হচ্ছে নিজের ক্যারিয়ার বা রিলেশনশিপটাকে হেলদি রাখা আর কি, যে আমি যে নলেজ গুলো গেইন করছি এগুলো যেন আমি ফ্রুটফুল ভাবে কাজে লাগাতে পারি। যান্ত্রিকতা এটা আসলে নিজের উপরও নির্ভর করে, যে আমি হচ্ছে সবচেয়ে বড় কথা যেটা মাথায় রাখতে হবে যে আমার প্রফেশনে আমি কতদূর চাই। মানুষের চাওয়ার তো শেষ হয় না, যে আমি আজকে বিসিএস হলো, তারপরে আমার এটা হওয়া লাগবে, তারপরে প্রমোশন পাওয়া লাগবে, এই পাওয়া লাগবে, এই পাওয়ার কোনোদিন শেষ নাই।
তো আমি যদি যেই যখন যেই পজিশনে আছি এটাতেই যদি সন্তুষ্ট থাকি এবং পরবর্তীতে আগাই, হ্যাঁ এটা হলে ভালো, এইভাবে আগাই, তাহলে আমার মনে হয় না যে এটাতে খুব একটা প্রেশার পড়ার। যে আমার প্রফেশনটা এক জায়গায় রাখতে হবে, আমার পার্সোনাল লাইফটাকে আলাদা রাখতে হবে। যে আমার প্রফেশনকে এইভাবে গ্রো করছি, আমার পার্সোনাল লাইফটাকে হচ্ছে এই পেসেই গ্রো গ্রো করা লাগবে। দুইটা আর কি এইভাবে ব্যালেন্স করে চলার আর কি চেষ্টা করি সবসময়।